নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, পুজোর যতটা মানে পুজোর দিন যত এগিয়ে আসছে, কাজের চাপটাও ততটাই বেড়ে যাচ্ছে। আজকে আবার প্রত্যেক দিনই কাজের অর্ডার আসে, তো আজকে আবারও কতগুলো কাজের অর্ডার আসলো। এখানে আছে 10টা ব্লাউজ, তো একটা দিদিরই 10টা ব্লাউজ। প্রিন্টের শাড়ির ব্লাউজ আছে, এমনি গস কাপড়েরও আছে এবং একটা শাড়ির ব্লাউজও আছে। একটা দিদিরই এতগুলো ব্লাউজ। এখানে আছে একটা থ্রি পিস আর দুটো সালোয়ার, এটা একজনের। আর এখানে আছে দুটো থ্রি পিস। তো সবারই পুজোর জন্য সবার বানাতে দেওয়া, তো পুজোর আগে সব কাজ শেষ করতে হবে। আর পুজোর দিন আছে তো আরও কাজ, তো কাজের অর্ডার তো আরও আসবেই, অনেক কাজের চাপ। তো দুই দিনের কাজ এখন একদিনেই করতে হয়, এতটাই কাজের চাপ। তো আর প্রত্যেকটা প্যাকেটেই নাম লিখে রাখি, কারণ তাছাড়া তো মনে থাকবে না, ভুলে যাব কার কোনটা। দেখা যায় একজনেরটা আরেকজনকে দিয়ে দিলাম। অনেক সময় আছে যে একই ব্লাউজ, মানে বডির মাপ একই রকম, এরকম ব্লাউজও আসে, তো একজনেরটা দেখা যায় আরেকজনকে দিয়ে দেবো। তাই প্রত্যেকটা প্যাকেটেই নাম লিখে রাখি। তো বন্ধুরা, তোমাদের কাজ নর্মাল মতো যার যেটা তখন সেইটা মানে সেই ব্যাগই ভরে রাখবে।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, টাটা।